সকালবেলা hiking করার উত্তম সময়। তো সকাল সকাল বের হয়ে গেলাম hiking য়ের উদ্দেশ্যে। সাথে আছে আমাদের কোপেক, পরিচিত মুখ। তো ও একটু অলস প্রকৃতির, শুধু সারাদিন ঘুমাবে, কোথাও বের হতে চায় না। তো আজকে রিকোয়েস্ট করে নিয়ে আসলাম যে চল আমার সাথে hiking য়ের জন্য যাই, তো বাজারে গিয়ে তোর নাস্তা করাবো। তাই আমার সাথে আসছে। এই সাইডে আস, এভাবে শৃঙ্খলা ভঙ্গ করলে কিন্তু হাঁটা যাবে না, তাহলে গাড়ি এসে মেরে দেবে। কোপেক, কোপেক, একটু স্লোলি হাঁটতে হবে, অনেক দূর আমাদেরকে যেতে হবে। হ্যাঁ, স্লোলি হাঁটো। হাঁটা স্বাস্থ্যের জন্য আসলে অনেক উপকারী। এই যে মাঝে মাঝে আমার পিছনে পড়ে যায়, পিছনে থাকা যাবে না তো, শৃঙ্খলা ভঙ্গ করা যাবে না, সাথে সাথে হাঁটো কোপেক। তো ওর জন্য একটি রুটি নিলাম, রুটিটা ওকে এখন খাওয়াবো। কি খাবি? হ্যাঁ, খাওয়ার জন্য মুখ কি কি করতেছে দেখেন। হ্যাঁ, হাকর হাকর, এনে এই যে ধরে ফেলছে। তো ও রুটি খেতে একটু বেশি পছন্দ করে, তাই ওর জন্য একটি রুটি নিলাম। রুটি পেলে অন্য কিছু খাবার সবগুলোই বলে যায়। এটি আমাদেরই একটি পোষা প্রাণী, খুবই বিশ্বস্ত। আপনি কুকুরকে যদি পোষেন নিরাপত্তার জন্য এবং একে সুন্দরভাবে পরিচালনা করলে দেখবেন এর চেয়ে বিশ্বস্ত আর কেউ হতে পারে না। এই নাও, এই যে এবার ধরতে পারলো না।